আমি হয়তো এটা নিয়ে এখন কিছু বলতে চাচ্ছি না, কারণ হয়তো নতুন কোনো সারপ্রাইজ নিয়েই হয়তো আপনাদের সামনে আসবো।
ও ভাই রে ভাই, সুপারস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এখন প্রশ্ন হলো, কিভাবে তানজিন তিশা প্রিন্স সিনেমায় যুক্ত হলো, সেই বিষয়টা অনেক ইন্টারেস্টিং। আলোচিত সিনেমা প্রিন্সের নায়িকা চরিত্রে অভিনয়ের বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন তানজিন তিশা। সম্প্রতি তিনি গণমাধ্যমকে জানান, শাকিব খানের সঙ্গে কাজ করা আমার জন্য অনেক বড় সুযোগ। প্রিন্স ছবির গল্প ও আমার চরিত্র আমাকে ভীষণভাবে আকর্ষণ করেছে। আশা করছি দর্শকদের জন্য এটি হবে এক বিশেষ চমক। প্রিন্স ছবিতে শাকিব খানকে দেখা যাবে ভয়ঙ্কর এক সন্ত্রাসীর চরিত্রে। সিনেমাটি নির্মিত হতে যাচ্ছে বিশাল বাজেট এবং মুক্তির পরিকল্পনা রয়েছে দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে। তানজিন তিশার যোগদানে ছবির প্রতি দর্শকদের আগ্রহ আরও বেড়ে গিয়েছে। ছোট পর্দায় তার জনপ্রিয়তা ও অভিনয়ের দক্ষতা এবার বড় পর্দায় কিভাবে গ্রহণ করবে দর্শক, সেই অপেক্ষায় আছেন ভক্তরা। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।